সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে। 6:30টায় বেরিয়েছিলাম আমরা ঘর থেকে। এই প্রথম আমি, আমার হাজব্যান্ড আর মিঠি প্রথম একা কোথাও ঘুরতে যাচ্ছি। একা বলবো না, আমরা তিনজনই প্রথম কোথাও ঘুরতে যাচ্ছি এরকম। আগে তো সবাই মিলে গেছিলাম লাস্ট একবার কলকাতা, আর এমনিতে তো আশেপাশে ঘুরেছি, কিন্তু এই প্রথম দূরে কোথাও ঘুরতে যাচ্ছি মিঠিকে নিয়ে। তো এখানে দেখো আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি, আর এয়ারপোর্টে মা ওরা আমাদেরকে পৌঁছে দিতে এসেছিলেন, কিন্তু এয়ারপোর্টের ভিতরে তো আর ঢুকতে পারবেন না। আর এই এয়ারপোর্টে পৌঁছে আমাদের হাতে ধরো 1 ঘন্টা সময় ছিল ফ্লাইটের, কিন্তু এই 1 ঘন্টা মিঠি যে কী কী করলো তা যদি তোমাদেরকে সব কিছু দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে, বাট এত কিছু তো আর ক্যামেরাতে ক্যাপচার করা পসিবল না, তাই সেটা আর দেখালাম না। তো আমাদের আজকের গন্তব্য হলো কার্শিয়াং। আমরা যাবো দার্জিলিংয়ের একটা অফবিট লোকেশন কার্শিয়াংয়ে। আমরা আগেও গেছিলাম, বাট জাস্ট কার্শিয়াং টাচ করেই এসে গেছিলাম, বাট এবার পুরো কার্শিয়াংটাই ঘুরতে যাচ্ছি। তো চলো, এই প্রথম আমরা তিনজন মিলে কোথাও যাচ্ছি, কীরকম হয় আমাদের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে মিঠি রানী অনেক খুশি, এয়ারপোর্টে পুরো ঘুরতে পারছে, অনেকটা জায়গা পেয়েছে সেই জন্য। কিন্তু আমরা ওকে কুলে কুলে রাখারই চেষ্টা করছি, কারণ কি এই না পড়ে যায়, ওই না পড়ে যায়, এরকম করে করে চলছে। এদিকে রাত্রে এক ফুটাও মহারানী ঘুমায়নি, তার জন্য আমরাও ঘুমোতে পারিনি। আমাদের চোখ মুখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারবে। আর যাও চুলটুল একটু বেঁধে এসেছিলাম, সেইটাও আর ওনার জন্য পসিবল হলো না, টেনে হিঁচড়ে পুরো চুলটাই খুলে দিয়েছে। তো চলো, এখন আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে, আমরা এখন ফ্লাইটে উঠে যাব। আর এইদিকে কি চোখ বড় বড় করে দেখছে ফ্লাইটের দিকে, তোমরা সেটা দেখো। সবাই যে উঠছে একজন একজন করে খুব ভালো করে মন দিয়ে দেখছে যে ও তো এখন উঠবে। কিন্তু আমরা আগে থেকেই মানে ভয় পাচ্ছিলাম যে ওঠার পর যদি না ঘুমায়, কারণ কি আগের বার যখন গেছিলাম আমরা তখন ও 9 টু 10 মান্থসের ছিল, আর এবার ও 15 মান্থসের হয়ে গেছে। তো এখন তো একটু বড় হয়ে গেছে, সহজে তো ঘুমোতে চায় না। আর যদি না ঘুমায় কানে একটা ব্যথা হওয়ার তো চান্স আছে, ফিড যদিও করে না ঘুমালে একটা প্রবলেম হতে পারে। তার মধ্যে ওর মোশন সিকনেসেরও প্রবলেম আছে। তো চলো দেখি এখন কি হয়। কিন্তু দেখলাম না, আস্তে আস্তে যখন ওকে ফিড করানো শুরু করলাম, আস্তে আস্তে ও ঘুমিয়ে পড়লো। কিন্তু উঠেও মজা পাচ্ছিল, এদিকে দেখতে পাচ্ছিল আকাশটা, আর ওইদিকে পুরো ফ্লাইটটাকেও দেখছিল ভালো করে, অন্য কোথাও দেখা যায়নি কি কাকে কি করবে। তো আস্তে আস্তে ফিড করতে করতে মিঠি ঘুমিয়ে পড়লো, আর ঘুমিয়ে যাওয়ায় আমরাও একটু শান্তি পেলাম। মিঠি যেহেতু পুরো রাত্র ঘুমায়নি, তাই ঘুমিয়ে যাওয়ায় একটু শান্তি, কারণ কি অনেকটা জার্নি আছে, তো ও পুরো টায়ার্ড হয়ে যাবে, তাই একটু আরাম পাবে কিছু সময় রেস্ট নিলে পরে। তাই বলতে বলতে আমরা পৌঁছে গেলাম এখানে কলকাতা এয়ারপোর্টে। এখানে আমাদের 2-3 ঘন্টা স্টে করতে হবে, কারণ কি তারপর আমাদের ফ্লাইট। এখানে মিঠিকে আমি এটার মধ্যে বসিয়েছিলাম, আর কারণ কি, লাস্ট টাইম যখন এসেছিলাম কলকাতায়, তো এটার মধ্যে বসার বায়না করছিল, আর তারপর ওইটাতে টেনে টেনে করে আমি নিয়ে গেছিলাম ওকে। কিন্তু এবার মহারানী এটার মধ্যে বসে কান্না করছিলেন, তো তারপর ওকে নামিয়ে দিচ্ছিলাম। এইখানে দেখো কি আদর খাওয়া হচ্ছে লাইনে দাঁড়িয়ে। এখানে আরেকটা ছোট বাচ্চাও ছিল, তো ওকে কুলে নিতে চাইছিল, বাট ও নিজেই যে ছোট সেটা ভুলে গেছে। আর এইখানে এয়ারপোর্টে পৌঁছে ও যে কি করছিল, ওইদিকে একবার ছুটছিল, ওইদিকে একবার ছুটছিল, কারণ কি ওইখানে তো দাদু ঠাম্মা কাউকেই পাচ্ছে না খুঁজে, তো ওই নিজের মতো করেই খুব ভালোভাবে এনজয় করছিল। তো চলো, এগুলো করতে করতে আমরা তারপর চলে গেলাম চাইল্ড কেয়ার রুমে। আমি, মানে মা ওর জন্য একটু খাবার বানিয়ে দিয়েছিলেন, তো সেটা খাওয়ানোর চেষ্টা করছিলাম, কারণ কি ও এর মিডিলে তো আর ওর কিছু খাওয়া হয়নি। আর এখানে অলমোস্ট আমাদের 11টা 11:30টা বেজে গেছিলো। এখন যদি না খাওয়াই তারপর আবার গাড়িতেও খাওয়াতে পারবো না, যদি আবার বমি টমি করে ফেলে সেটাও আবার টেনশন আছে। এখানে মিঠিকে খাবার খাইয়ে তারপর আমরা বেরিয়ে এসে আমরাও একটু খেয়ে নিলাম। ও নিয়েছিল স্প্রাউটসগুলো, তো আমরা সেগুলো খেয়ে নিলাম। আর এখানে আবার আমাদের আরও 1 ঘন্টার মতো বাকি ছিল, তো আমি আর ও দুজন মিলেই রাখলাম। তারপর চলে গেলাম আবার ফ্লাইটে উঠে আবার বাগডোগরা পৌঁছে গেছি আমরা এত সময়, মানে বাগডোগরা এয়ারপোর্ট থেকে তারপর আমাদেরকে গাড়ি নিতে হয়েছিল। তো গাড়িতে উঠে আবার সেম টেনশন আমাদের যে আবার না বমি করে ফেলে, কারণ কি ওর একটা মোশন সিকনেস আছে। তো না দেখলাম ও যেহেতু ঘুমিয়েছিল, গাড়িতে উঠেও আবার ঘুমিয়ে গেল। তো বলতে বলতে আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে, মানে যেটাতে আমাদের আসার কথা ছিল, জেনলা হোমস্টে। তো ওরা তারপর আমাদের ট্রলি টলি নিতে চলে গেল। আর এইখানে দেখতে পাচ্ছ আমরা যেখানে আসতেছিলাম সেখানের ফাইনাল ভিউটা, মানে এত সুন্দর ছিল। আমরা আসতে আসতে অলমোস্ট বিকাল হয়ে গেছে, কিন্তু সেই বিকালের ভিউটাও দুর্দান্ত ছিল, তোমাদেরকে কি বলবো। তো আমাদের মানে পুরো দিনের যে টায়ার্ডনেসটা ছিল সব চলে গেছিলো এখানে এসে, মানে ভিউ দেখে আমরা পুরো মুগ্ধ হয়ে গেছিলাম। তো এত সময় থেকে আমি এরকম মানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি। এত সময় থেকে আমরা শুধু আসার পর থেকে, আসার পর থেকে না, পুরো বাড়ি থেকে শুরু হয়েছে অ্যাকচুয়ালি। রাত্রেও ঘুম হয়নি, আর তারপর ভোর ভোর উঠেই চলে এসেছিলাম আমরা। তো পুরো টায়ার্ড ছিলাম যে আমি কথা বলবো এরকম একটা সিচুয়েশনে ছিল না। এখনও যদিও ঘুম হয়নি, তাও একটু সময় রেস্ট করেছি। আর এখানে তো দেখতে পাচ্ছ মিঠির তাণ্ডব চলছে। আর আমাদের এখন সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্সটা দিয়ে গেছে, দেখাই তোমাদেরকে। তো এই যে, আর এখানে মিঠি রানী বসা। আমরা এসেই রুমটা অনেক সুন্দর করে সাজানো ছিল, কিন্তু আমরা এসেই না পুরো 12টা বাজিয়ে দিয়েছি। এটা তো আচ্ছা হবেই।